বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার বানরহাট ব্লকের চুনা চা বাগানের চা বাগান শ্রমিকদের একটি দল পানীয় জলের দাবিতে সোচ্চার হয়ে ওঠে জলপাইগুড়িতে এসে তাদের অভিযোগ দীর্ঘ তিন বছর ধরে একটু পানীয় জলের জন্য বিডিও থেকে মন্ত্রী সবাইকে বলার পরেও কোনো সুরাহা হয়নি পাইলে তো আমরা তো সমস্যা তো মুশকিল আছে আর ওই আগেবার তো আমরা তো রোড জাম করছিলাম তখন বললো কি হবে বেশি দেরি লাগবে না আর তিন মাস ছয় মাস বলে ছয় মাস করতে করতে তো অনেক দিন পর হয়ে গেছে সাল বছর পার হয়ে গেছে এবার কি করবেন এখন না হবে তো তারপরে আবার তো আন্দোলন তো করতেই হবে জলের জন্য তো আমার তো খুবই অসুবিধা আমরা তো কাজে যাই আমরা জল নিতে তো খুবই অসুবিধা আর জল আমাদের পড়ে না এক ঘন্টা আধা ঘন্টা থেকে পড়ে ওইটা তো আমি তুলতে পারি না এটাই আমার জল অসুবিধা না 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 প্রচণ্ড গরমের মধ্যে নেই জল এইভাবে কতদিন বাঁচা যাবে প্রশ্ন তৃষ্ণার্থ চা বাগান শ্রমিক পরিবারগুলোর আপনারা কারা आ, पानी के गांव में पानी हम लोग को नहीं मिलता है उसी असुविधा से हम लोग यहाँ पर आए हैं आज पानी के लिए बात करने के लिए दो साल दो, दो साल पहले भी हम लोग स्ट्राइक पे उतरे थे रोड में तो यहीं से पी एच डिपार्टमेंट से सर लोग गए थे और हम लोग को वादा करके आए थे कि हम लोग जल्द से जल्द हम हम लोगों को जब परेशानी है उसे दूर कर देंगे लेकिन दो साल अभी दो साल के अभी तीन साल होने वाला है लेकिन अभी तक कुछ मतलब हम लोग का असुविधा को लेकर कोई भी कुछ नहीं कर रहा है तो मजबूरन हम ही लोग को यहाँ पे फिर आना पड़ा कहाँ का लोग है अब এই তীব্র জলকষ্টের কবে প্রশাসন সমাধান করে সেটাই এখন দেখার জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট ওঙ্কার বাংলা